Sagar Dutta medical কলেজে গিয়েছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার, কিন্তু সেখানে আন্দোলনরত জুনিয়র ডাক্তাররা তাকে ঘিরে বিক্ষোভ দেখান। তার উদ্দেশ্যে ‘গো ব্যাক’ স্লোগানও দেওয়া হয়। কিছুক্ষণ হাসপাতাল চত্বরে থাকার পর শুভঙ্কর সেখান থেকে বেরিয়ে যান। তিনি জানিয়েছেন, তিনি রাজনৈতিক ঝান্ডা ছাড়াই সাগর দত্তে গিয়েছিলেন ডাক্তারদের প্রতিবাদকে সমর্থন করতে। তাকে ‘গো ব্যাক’ স্লোগান দেওয়া হয়নি, তবে রাজনৈতিক পরিচয় থাকায় তাকে দূরে থাকতে অনুরোধ করেছেন আন্দোলনকারীরা।
উনি আমাদের বললেন উনি একজন অভিভাবক হিসেবে, একজন জনগণ হিসেবে এসেছেন, তাই জন্য আমরা ওনাকে মঞ্চ থেকে দূরে নিয়ে গিয়ে হাত জোর করে আমরা ওনার এই জিনিসটাকে সম্মান জানিয়েছি। কিন্তু ‘গো ব্যাক’ স্লোগান কেন? দেখুন, এতগুলো গাড়ি নিয়ে, দলীয় কর্মীদের নিয়ে আজকে বাহান্ন দিনের মাথায় মঞ্চে এসছে, এটার যে পুরোপুরি অরাজনৈতিক উদ্দেশ্য কিছু আছে সেটা আমরা মেনে নিতে পারছি না।
তিপ্পান্ন দিনের পর যদি ওনার মনে পড়ে যে রাজনীতি ছেড়ে সাধারণ মানুষ হওয়ার দরকার, তাহলে আমি একটা কথা বলবো, ওনার ভাবনা চিন্তা পাল্টানো উচিত। এই রাজনীতিকে রাজনীতিতে আমরা করবো না। আমরা সাধারণ ডাক্তার, আমরা সাধারণ মানুষ, আমরা এত রাজনীতি বুঝি না, আমরা একটাই জিনিস বুঝি, এই।
প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার সাগর দত্ত থেকে বলেন, আমরা কেউ অরাজনৈতিক নয়, প্রত্যেকেই রাজনৈতিক পরিচয় আছে, কিন্তু সেই সব পরিচয় বাইরে রেখে মানুষের স্বার্থে মানুষ হিসাবে আমরা এখানে এসেছি। জেলা কংগ্রেস পরিচয় নিয়ে আসিনি, দলের ঝান্ডা নিয়েও আসিনি। তারা যেমন রোগীর ধর্ম বর্ণ দেখে না, তেমনি তাদের রাজনৈতিক পরিচয় থাকে না, এখনও আমাদের নেই। তিনি এই বিষয় নিয়ে ঠিক কী বললেন শুনে নেওয়া যাক।
তিপ্পান্ন দিন ধরে আমরা বসে আছি, এর আগে কেউ আসেনি সহানুভূতি দেখাতে। আজকে হঠাৎ করে এত বড় গাড়ি নিয়ে আর নিয়ে রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত থাকা ব্যক্তিদের আসার কোনো প্রয়োজন নেই।
না, ওনারা আমাকে আপনাকে কি বলেছে জানি না, সবার সামনে, সব মিডিয়ার সামনে ওনারা বলেছেন আপনারা ফ্ল্যাগ ছেড়ে এসছেন, আপনাদের আমরা স্বাগত জানাই এবং আপনাদের কুর্নিশ জানাই। আমরা চাই মানুষ আমাদের সমর্থন করুক। আমরা কোনো রাজনৈতিক দলের ফ্ল্যাগ সহ আমরা তাদের, আপনারা যেহেতু ফ্ল্যাগ নিয়ে আসেননি, আপনারা যদি মানুষ হিসেবে আসেন আপনাদের স্বাগত। ফ্ল্যাগ নিয়ে আসলে বা রাজনৈতিক দলের আপনারা অ্যাফিলিয়েশন নিয়ে এলে আমরা হচ্ছে সেখানে তাদের আমরা এখানে গ্রহণ করছি না, আপনাদের গ্রহণ করছি, আপনাদের সঙ্গে কথা বলছি। যেহেতু আপনারা ফ্ল্যাগ নিয়ে আসেননি, আপনারা সাধারণ সাধারণ মানুষ হিসেবে এসছেন, কিন্তু আপনাদের সবাই চেনে, আপনারা নেতা একটি রাজনৈতিক দলের। আমি ওনাদের বলেছি যে দেখুন, আপনারাও কাউকে ভোট দেন, সেই ভোটটা কোন রাজনৈতিক দলকে দেন সেটা আপনাদের বিষয়, কিন্তু আপনারা যখন আন্দোলন করছেন কোনো রাজনৈতিক দলের সাহায্য ছাড়া শুধু সাধারণ মানুষ হিসেবে, নিশ্চিতভাবে আপনাদের এই আন্দোলনকে আমি কুর্নিশ জানাই, আমরা সবাই কুর্নিশ জানাই। কেন জানাই? আপনাদের এই আন্দোলনের মধ্যে দিয়ে যে আজকে হেলথ ডিপার্টমেন্টের এত কুকীর্তি, এত কালো দিক, সেটা আমরা জানতে পারলাম। আপনাদের এই আন্দোলনটা পরে আর কোনো আমাদের বোন মৃত্যুর কলে ঢলে পড়বে না, তার উপরে অত্যাচার হবে না। আপনাদের এই আন্দোলন চলুক, আমাদের স্যালুট থাকলো। উত্তর চব্বিশ পরগনার মানুষ হিসেবে, বাংলার মানুষ হিসেবে আমরা আপনাদের শুভ কামনা জানিয়ে গেলাম।
বলছি, সরকারের ভূমিকা কি বলবেন? এতদিন ধরে ডাক্তারদেরকে আন্দোলন করতে হচ্ছে, তারা নিরাপত্তাহীনতায় ভুগছে। মুখ্যমন্ত্রী বলছেন আমি এত টাকা বরাদ্দ করছি, নিরাপত্তা সুনিশ্চিত হবে, কোথায়?
সরকার আইদার মুখ্যমন্ত্রীকে বলি, আপনার যিনি স্বাস্থ্যমন্ত্রী, আপনি আয়নার সামনে দাঁড়িয়ে দেখুন, আইদার তিনি কাজ করছেন না, নাহলে আপনাদের আধিকারিকরা কাজ করছেন না। টাকা দিলে তো হলো না, তার সুস্থ ম্যানেজমেন্টের বিষয় ভাবতে হবে। সেইটা যদি সঠিক না হয় তার পরিণাম আমাদের বাড়ির একটি মেয়ে দুর্গাপুজোর আগে তিনি আমার দুর্গা চলে গেলেন। দুশো দুশো উনিশটা দুর্গাপুজো বেড়েছে, আর আমার দুর্গ বাড়ি থেকে দুর্গাপুজোর আগেই বিসর্জন হয়ে যাচ্ছে।
স্বাস্থ্যমন্ত্রী পদত্যাগের প্রয়োজন,
এটা খুব অন্যায়।
স্বাস্থ্যমন্ত্রী।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।